রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের যদি রুকু সিজদা ঠিক না হয় তাহলে তার সালাত বাতিল হবে এবং সালাতের সাথে সাথে আরও যত ইবাদত আছে সবই বাতিল হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তো বিষয়টি খুব বেশি ভাবার যে রুকু সিজদা না হলে সালাত হবে না, আর সালাত না হলে বাকি ইবাদত হবে না। যাতে আমরা একাধিক দিন বলেছি, সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সালাতের মধ্যে রুকু এবং সিজদা, অজু এমন একটি গুরুত্বপূর্ণ অংশ যার উপরে নির্ভর করে সালাত। আর যদি সালাত গ্রহণ না হয় তাহলে বাকি আমল গ্রহণ হবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুজজিউ সালাতুর রাজুল, লা তুজজিউ সালাতুর রাজুল, লা ইউকিমু আর রুকু ওয়াস সুজুদা। যে ব্যক্তি রুকু এবং সিজদা ঠিক মতো আদায় করলো না তার সালাত হবে না, তার সালাত জায়েজ নয়। যে ব্যক্তি রুকু সিজদা ঠিক মতো আদায় করলো না। আমরা খুব ভালোভাবে একাধিক দিন অবগত হয়েছি যে একজন মানুষ এসে সালাত আদায় করে রাসূলকে সালাম দিল। আল্লাহ রাসূল বললেন, তুমি সালাত আদায় করো, তুমি করনি। লোকটি আবার সালাত আদায় করে আল্লাহ রাসূলকে সালাম দিল। আল্লাহ রাসূল বললেন, তুমি সালাত আদায় করো, তুমি করনি। লোকটি আবার সালাত আদায় করে আল্লাহ রাসূলকে সালাম দিল। আল্লাহ রাসূল বললেন, তুমি সালাত আদায় করনি, তুমি করো, তুমি করনি। তখন লোকটি বলল, আল্লিমনি কাইফা উসাল্লি, তাহলে কিভাবে সালাত আদায় করব বলে দেন। তো বলাতে আল্লাহ রাসূল রুকু আর সিজদার কথা বলেছেন। তাতে তিনি প্রথম বাক্যে বলেছেন, ফাসবিগুল ওযুয়া, ভালো করে ওযু করো এবং ঠিক ঠিক রুকু করো, সিজদা করো, তাহলে তোমার সালাত কবুল হবে, তাছাড়া কবুল হবে না। সেই লোকটির উজুতে কোনো আপত্তি ছিল তা বোঝা যায় না, তবে একাধিক হাদিস দ্বারা বোঝা যায় যে তার রুকু এবং সিজদায় ত্রুটি ছিল। তাতে আমরা অবগত হয়েছি ধীরে স্থির রুকু করতে হবে আর ধীরে স্থির সিজদা করতে হবে। রুকু থেকে উঠে এমনভাবে দাঁড়িয়ে থাকতে হবে শরীরের সব জোড়গুলি যেন স্ব স্ব স্থানে যেতে পারে।
সিজদা থেকে উঠে এমনভাবে বসে থাকতে হবে যে যারা পিছনে আছে বা আরেকজন বা আমি ভাববো বা যারা পিছনে আছে ইমামের, তারা ভাববে যে আমাদের ইমাম সাহেব মনে হয় আরেকটা সিজদা করতে ভুলে গেছে। এইটাই প্রমাণ বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণ হয়। সম্মানিত দিনী ভাই বোন, তালক ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ানজুরু ইলা সালাতি আবদিন লা ইউকিমু ফিহা সুলবাহু। সেই লোকের সালাত, সেই লোকের প্রতি আল্লাহ দয়ার দৃষ্টি দিবেন না, সেই লোকের প্রতি আল্লাহ দয়ার দৃষ্টি দিবেন না যে ব্যক্তি তার রুকু এবং সিজদায় তার পিঠের লম্বা হাড়টা ঠিকঠাক সোজা করলো না, ঠিক মতো সোজা করলো না, সিজদায় গেল চলে আসলো, রুকুতে গেল চলে আসলো, এমন ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা দয়ার দৃষ্টি দিবেন না। লা ইয়ানজুরু ইলা সালাতে আবদিন, ওই মানুষের সালাত আল্লাহ দেখেন না, ওই ব্যক্তির দিকে আল্লাহ দেখেন না যে ব্যক্তি ভালো মতো রুকু সিজদা করে না। কবুল হওয়া তো দূরের কথা, ওই ব্যক্তি গ্রহণীয় নয়, তার নাম রুকু, তার নাম সিজদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা রাখা আহাদুকুম, যখন তোমাদের কোনো ব্যক্তি রুকু করবে তো ফায়ুকিমা সুলবাহু, সে যেন তার পিঠের লম্বা হাতটা একবারে সোজা করে এবং হাঁটুকে সুন্দরভাবে চেপে ধরে। পিঠের হাতটা একবারে লম্বাভাবে সোজা করে আর যেন হাঁটুকে সুন্দরভাবে চেপে ধরে, মাথা উঁচুও না করে, মাথা নিচুও না করে, আর পিঠের লম্বা হাড় যেন একবারে সোজা থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কাব্বারাল ইমাম ফাকাব্বিরু, যখন ইমাম তাকবীর বলে তখন তোমরা তাকবীর বলো। ওয়াইজা রাকা ফারকাউ, আর যখন ইমাম রুকু করে তখন তোমরা রুকু করো। ওয়ালা তাখতালিফু আলাইহি, তোমরা তার বিপরীত করো না। ওয়ালা তাখতালিফু আলাইহি, তোমরা তার বিপরীত করো না। যদি ইমামের রুকুর সাথে তোমার রুকু মিল না খায় তাহলে হবে বিপরীত। যদিও এখানে আমরা অনেকেই ভালোভাবেই রুকু করতে চাই, এমামের কারণে টিকতে পারি না। যদিও আমরা অনেকেই ভালো করে সিজদা করতে চাই, কিন্তু এমামের কারণেই আমরা স্বস্থানে টিকতে পারি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এর জন্য চিন্তা করো না, এর জন্য যা ত্রুটি হবে এমামের হবে। কেন? জয়লাল ইমাম লিউতাম্মা বিহি, এমাম নির্ধারণ করা হয়েছে তাকে মেনে নেওয়ার জন্য। তো এমামের নিয়মে আমরা থাকি, আমরা তার বিপরীতে না যাই। ওয়াইজা কালা সামি আল্লাহু লিমান হামিদা, আর যখন এমাম বলবেন সামি আল্লাহু লিমান হামিদা, তখন তোমরা বলো রব্বানা লাকাল হামদ। অত্র হাদিস দ্বারা অনেক বিদ্বানগণ বলতে চেয়েছেন যে ইমাম যখন বলবেন সামি আল্লাহু লিমান হামিদা, তখন শুধুমাত্র মুক্তাদিরা বলবে রব্বানা লাকাল হামদ, তার মানে সামি আল্লাহু লিমান হামিদা বলতে পাবে না। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাতে বলেছি যে ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ সামি আল্লাহু লিমান হামিদা বলবেন, তখন মুক্তাদিরা বলবে রব্বানা লাকাল হামদ। তবে এ